বাজ্যাইয়ের গঙ্গা যাইতে সময় জমিন কদ্দুরি আসিল হেগে চাই যাম যে কই রাতে সামনে কলম লই দাঁড়া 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 লই যাও। দিবানে কলম ইয়ারে দিবানে এ দিব তো দেইয়ের আমার তো আর আগে বাগে সুসে। ভালো আছেন? জমিন চাইতাম আইছি। ইয়ে ইয়ে তো কনে করছে এখন? ও মরি গেছে তো দেখি রাখে কিচ্ছু নেই। হুম ব্যাগ তো মরি দুধ হয়েছে। অঙ্গা গন্ডা সাত লাখ করে চলে।
চলবো।
হ্যাঁ, গন্ডা সাত লাখ কি আইসে লাখ করিয়ে লইব। অঙ্গা ফরমা বোঝা যাচ্ছে সাত লাখ করে লইব।
লগে লগে তো এক লাখ টাকা লাগবে।
হ্যাঁ, লইয়া লাইব, আটটা লাখ টাকা করে হইলেও লইয়া লাইব। জমিনে গেছে চাই মতো আর জুফুফুর কেলা বাগানে ঢুকছি। আমার কাছে বলে কেলা গাছ আছে বল, সরি শীতে কেলা ধরেছে তুই উনকি ইউকি কেলা উনকি কেলা গেছে আর ফুফুর জায়গা, বিশাল জায়গা। ইয়ার গাছিতে খুব আম ধরছে, প্রচুর আম ধরছে। ইয়া যাইতে সময় লই গেছে ঢাকা, ভালো আম ধরছে এ ছোট ছোট গাছে গুনিতে দেখছেন না? আম তো ইয়ে যাইতে লইছে না ঢাকা। মোটামুটি বেগুনিতে দশ গা হুন্ডা দশ গা হুন্ডা ধরলেও তো বহুত। হ্যাঁ ধরছে তো, আর অর্ধেক জরি হয়ে গেছে না এবারে এই বছর আম। এই যে দেখছেন না বেগুনিতে দিচ্ছে মোটামুটি। গ্রামে কত জায়গা থাকলে কত কত সুবিধা, কত কিছু খন যায়। আর জুফুফু কাম কাম করছে জায়গা গেছলই। আনারস গাছ তো আছে যে হিয়া এ জমি, হিয়া জমিনের লগে আর জমিনে গেছ পাশাপাশি, মানে হিয়া সাইডে বল তুলিয়া লাইছে। এখন ঘন্টা আট লাখ করেই চলের মানুষ যে মূলাইছে এই জমিনে গেছ। সুন্দর যার আম্মু তাতাই চলে।
এ ডাক, মুখ ডাকি রাখ, তোরা টিকটক করস আবার মুখ ডাকি রাখস, সুরনি অগল। এগুলি টিকটক করে, এগুলি আবার মুখও ডাকি রাখে। এগুলি মুখ ডাকি দে, ডাকি রাখ, মুখ ডাকি রাখ, এগুলি টিকটক করে আবার মুখও ডাকি রাখছে। ইয়েতে উড়ি পড়েছেন কেন? হে সময় তো আর যে এটা লাগাইছেন। তাল গাছের আছে তো রস নামার রস হইছে নে।
এই এই তো তো কন্ডা এত কমাই ডুবে না বাদ আমি
এই তো আন্ডা বাড়ির রাস্তা, দেখেন আন্ডা বাড়ির রাস্তা কত সুন্দর করে করছে, সাইনবোর্ডও বইয়েছে, কে করছে, কার তত্ত্বাবধান করছে, সব কিছু আছে। দেখেন বাড়ির রাস্তা, এই যে ইয়ের বাড়ির দিকে দেখছেন কত সুন্দর করে করছে। তো আশা করি আপনার কাছে যদি আর ভিডিও আগে ভালো লাগে তাহলে দয়া করে আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এগে হচ্ছে আন্ডা বাড়ির আন্ডা এগে আর অল্প দূর আছিল, এগে আম্মু করিয়ে লাগবে কইছে। আর এমনি রাস্তাটা গেছে এতে ঠিক কাকার গো ঘর বরাবর, এই যে হিন্দি নামিয়ের চলি আইছি। আন্ডা হাঁটা চলা করি ইন্দি, আন্ডা রাস্তা হয়েছে ইন মেইন রাস্তা।
তুমি আম্মু
আমি আম্মু ডাকবো?
না তোমার আম্মুকে কিভাবে আম্মু ডাকবে? ভাবি তুই তুই গিয়ে বলস
আমি তো ভাবি ডাকছিলাম।
তুমি ভাবি ডাকবা
কে ভাবি ডাকবে?
এটা তুমি
ও ফুফু ভাবি, ফুফু ভাবি ডাকবে আর আমি আম্মু ডাকবো।
তুমি আম্মু ডাকবা,
তো তুমি কি ডাকবা?
তুমি কি ডাকবা?
আমি আম্মু ডাকবো।
তাহলে তুমি আম্মু ডাকবা, আমি আম্মু ডাকবো, কিভাবে হবে? তাহলে জুবা কি ডাকবে? জুবা
তখন তোমা ডাকবে।
ওইসে
জহান তোমা ডাকবে, জহান তোমা ডাকবে।
ও তামা তামা ও তামা।
জহান তুমি কি ডাকবা? বাবা তুমি আম্মু ডাকবা?
হুম
জোহান জোহান আম্মু ডাকবে।
হুম
আর তো তুমি কি ডাকবা?
তোমা।
তুমি তোমা ডাকবা, ঠিক আছে। আর আমি
তুমি আমি ডাকবে।
আমি আম্মু ডাকবো। কোন জ্বালা যেতে
আম্মুকে আম্মু ডাকে, বাবা কিভাবে আম্মু ডাকবে?
আমি সব চলে যাবে। আর সব চলে যাবে।
হ্যাঁ
আমার সব
সব চলে যাবে তুমি।
সব চলে যাবে তো সারাক্ষণ যে ফোন দিব।
এই
হ্যাঁ
তারা ফোন
হ্যাঁ
ফোনটা টিপি।
হ্যাঁ বালিশ দুই কিনা দি বালিশ দিব ইয়ার একেবারে সাবি ছবি, ঠিক আছে।
আমাকে বালিশ এটা দে।
দিকে এলার দিকে এলার এই তো বইয়ের কথা কোন আর কোমরে তুললে হ্যাঁ কোন করবো মরে বিয়ে হেতেনের গানটা জোহানের বইয়ের প্র্যাকটিস চলে, চতুর্দিকে মায় বালিশ দিয়ে দিছে যাতে ন হইবার লাই। ডেডে একালি ডুলে লড্ডা মাছ মায় কোনো লড্ডা মাছ কেন হের ডুলে।
এখন এই
এত চাই স্যার।
হুম
কি হয়েছে? করবো
কথা কথা মুখে দিয়ে আইতে লাগলে হয়ে যায়, খুশির ঠেলা হয়ে যায়, এতে বুঝেন না, খুশির ঠেলা হয়ে যায়।
আপু কই আপু? আদর করে দাও, পুরো আদর করে দাও।
আরে আরে ও বাবা আল্লাহ, কি সুন্দর করে আদর।
দাও চুল টানি দাও বাবা,
তো চুল টেনে দাও, চুল টেনে দাও, চুল টেনে দাও।
বাবা রে
বাপরে বেচারা কোন কোন।
আস্তে ভাই ব্যথা পাবে।
বুঝছি খুশি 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 এই যে খুশি।
আপু চুল চুল
হ্যাঁ হ্যাঁ
বাই বাই বাই। আচ্ছা আচ্ছা দাও না কে
আরেকটু দাও, আদর আপু আমার একটু দে, আরেকটু দে, আদর দাও, আদর দাও, আরেকটা আদর দাও।
আদর দাও, একটা আদর দাও।
বাপরে।